মহান আল্লাহ বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহর কাছে কখনো পৌঁছায় না, যাবে না। আপনি যে কুরবানি করেছেন সেটার গুস্ত অথবা সেটার রক্ত আল্লাহর কাছে যাবে না। এই কথা বলছেন কে? আল্লাহ। সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বান্দা তুমি যে লক্ষ টাকা মাধ্যমে খরিদ করে একটা কুরবানি দিচ্ছ আমার জন্য, কিন্তু মনে রেখো সেই কুরবানির গুস্ত আমি খাবো না, সেটার রক্ত আমার কাছে আসবে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, এই কুরবানির মাধ্যমে আমি চাই তোমাদের কার কলবের ভিতরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস তাকওয়া রয়েছে। রক্ত আমি চাই না, গুস্ত আমি চাই না, আমি বান্দার কলবের ভিতরে তাকওয়াটা চাই। তারে কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। যদি আমরা মনে করি কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে গরুর গুস্ত, এগুলা যদি খেয়াল করে হবে, মহান আল্লাহ বলে দিচ্ছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, তোমাদের কলিজার ভিতরে যেই তাকওয়া আছে সেই তাকওয়াটা আমি চাই। তার কত বড় স্যাক্রিফাইস তোমরা করতে পারো। সুবহানাল্লাহ। এটা এমন একটা বিষয়, যেমন ধরুন একজন বিত্তশালী ব্যক্তি, ওনার একাধিক কুরবানি করার সামর্থ্য আছে, তিনি যদি ওগুলা বাদ দিয়ে সামান্যতম একটা ছাগল দিয়ে কুরবানি করে, এটা কি হবে? হবে না। একজন ব্যক্তির একাধিক পশু কুরবানি করার সামর্থ্য আছে, তিনি কোনো মতো একটা ছাগল দিয়ে কুরবানি করলেন, এটা কি হবে? না। আল্লাহ বলছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়াটাই প্রধান উদ্দেশ্য। তোমাদের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রতি কার আস্থা আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, তাকওয়া আছে, খোদা ভীরুতা আছে, আমি আল্লাহ কুরবানির মাধ্যমে বান্দার কাছে সেটাই চাই। সুবহানাল্লাহ। এটা হলো কার কথা? এটা ছিল মহান আল্লাহ তাআলার কথা। এবার আমাদের প্রিয় নবীজি কি বলছেন এটা শুনেন। ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিস, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান কানা লাহু সাআতান, যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করার, ওয়ালাম ইউদাহি, কিন্তু সেই কুরবানি করলো না, আমাদের নবী বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই যেন ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে। বিষয়টা আমরা বুঝি নাই, বুঝে এটা বুঝলে কত বিশাল একটা কথা। নবী বলতেছেন তুমি কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানী করছো না, তাহলে আমি আগে ভাগেই তোমাকে বলে দিচ্ছি, তুমি যাতে ঈদের দিন কুরবানির দিন আমাদের মুসাল্লায় আমাদের ঈদগাহে তুমি আসতে পারবে না, আসার তোমার উদ্ধারে অধিকার নাই, তোমার রাইট নাই, কারণ তোমার সামর্থ্য আছে কিন্তু তুমি কুরবানি করছো না, তুমি আসতে পারবে না আমাদের ঈদগাহে। যার ব্যাপারে নবীজি অগ্রিম এই কথা বলে দিতে পারে, ওই ব্যক্তিটা কি আর নবীর উম্মত হওয়ার দাবিদার রাখতে পারে? কিয়ামতের মাঠে ওই ব্যক্তিটা প্রিয় নবীজির সুপারিশ পাওয়ার আশা রাখতে পারে? দেখেন, মহান আল্লাহ বলেছেন একটা কথা, রসুলুল্লাহ বলেছেন আরেকটা কথা। তাহলে আসুন, কুরবানি হচ্ছে মুসলমানদের ঐতিহ্য। ইসলামকে যারা অপছন্দ করে তারা বলে যে জীব হত্যা মহাপাপ। কুরবানির দিন যে হারে মুসলমানরা পশু জবাই করে ফেলা হয়, তাদের ভিতরে মানবতা বলতে কিছু নাই। এই ধরনের কথাবার্তা নাস্তিকরা বলে থাকে, মুরতাদরা বলে থাকে, ইসলাম বিদ্বেষীরা বলে থাকে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান আকীদাগুলোকে হেফাজত করুক, সবাই বলুন আমিন।